সফল জুটি হৃত্বিক রোশনের সঙ্গে কৃষ ফোর ছবিতে কি দেখা মিলবে প্রিয়াঙ্কা চোপড়ার? বলিউডের জনপ্রিয় অভিনেতা হৃত্বিক রোশন মানেই হচ্ছে অ্যাকশন উত্তেজনায় ভরপুর ছবি, এমনটাই ভাবেন সিনেমাপ্রেমীরা। বর্তমানে তিনি কিন্তু লাইমলাইট কাটছেন সকলের। এবার হৃত্বিকের কৃষ ফোর নিয়ে আগ্রহ বাড়ছে অনুগামীদের মধ্যে, কারণ এবার এই সিনেমার পরিচালকের আসনে থাকবেন রাকেশ রোশন পুত্র নিজেই। কৃষ হৃত্বিকের সঙ্গে প্রিয়াঙ্কা চোপড়ার প্রধান ভূমিকায় অভিনয় করে সকলের মন মাতিয়ে দিয়েছিলেন। এই সিনেমাতে একই সঙ্গে জুটি বাঁধলেন প্রিয়াঙ্কা ও হৃত্বিক, যার জন্য এখন অনুগামীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে এবার অপেক্ষার পালা শেষ। জানা গেছে কৃষ ফোরে হৃত্বিক রোশনের সঙ্গে জুটি বাঁধবেন প্রিয়াঙ্কা চোপড়া। সম্প্রতি জানা গেছে হৃত্বিক রোশন ও আদিত্য চোপড়া প্রিয়াঙ্কা চোপড়াকে এই সিনেমায় অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ করেছেন। হৃত্বিক ও প্রিয়াঙ্কা সফল জুটি, তাদের দুজনের একসঙ্গে কাজ করলে সেই ছবি কিন্তু হিট হবেই, এমনটাই আশা রাখছেন সকল অনুগামীরা। প্রসঙ্গত, কৃষের ফ্র্যাঞ্চাইজি শুরু হয়েছিল কোই মিল গয়া দিয়ে। এই সিনেমায় অভিনয় করে সকল অনুগামীদের মাতিয়ে দিয়েছিলেন প্রীতি জিন্টা ও রেখা। দ্বিতীয় পার্টে প্রিয়াঙ্কা চোপড়া ও হৃত্বিক রোশনের অভিনয় সকলকে মুগ্ধ করেছে। তারপর তৃতীয় পার্টে এই জুটি কিন্তু সকলে অভিনয় করে অবাক করে দিয়েছেন। আর এবার আসন্ন কৃষ ফোর সিনেমায় তাদের এই জুটি হিসেবে দেখতে পাবে অনুগামীরা। কোই মিল গয়ার তেইশ বছরের পর আবারও সেই কৃষ ফোর সিনেমায় ধরা দেবেন বলিউড অভিনেতা। কৃষ, কৃষ থ্রি, এরপর আবার কৃষ ফোরে একসঙ্গে হৃত্বিক রোশন প্রিয়াঙ্কা চোপড়াকে একসঙ্গে জুটিতে পেয়ে উত্তেজিত অনুগামীরা। আশা করা যাচ্ছে সেই বলি সিনেমাটি বক্স অফিসে ঝড় তুলতে পারে। সম্প্রতি আমেরিকায় এক ইভেন্টে হৃত্বিক জানান, নিউ ইয়র্কে প্রিয়াঙ্কা ও নিকের সঙ্গে সুন্দর সময় কাটানোর অভিজ্ঞতা খুবই আনন্দদায়ক ছিল। অভিনেতা জানান, আমি প্রিয়াঙ্কা ও নিকের সঙ্গে দেখা করে খুব খুশি। বলি অভিনেতা বলেন, গতকাল রাতে আমি নিক জোনাস ও প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে ছিলাম। ওর ব্রডওয়ে শো দেখতে গিয়েছিলাম, কিন্তু যা দারুণ ছিল। ওর দুর্দান্ত পারফরমেন্স একেবারেই দুর্দান্ত ছিল। শোয়ের নাম the last five years. যদি এখন না দেখে থাকো, আমরা আড্ডা দিচ্ছিলাম, তখন নিক বলল যে আসলে নিউ জার্সির ছেলে। ভাইরাল হয় সেই ভিডিও, আর যা থেকে অনুগামীদের মধ্যে শুরু হয় জল্পনা। তারা মনে করে থাকেন তাহলে আসন্ন কৃষ ফোর সিনেমায় তাহলে কি প্রিয়াঙ্কাকে অভিনয় করতে দেখা যাবে? আর সেই জল্পনার অবসান হলো।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
अधिक अपडेट के लिए यूट्यूब
के कारण अपने फीलिंग्स के साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
ফাইটারের থেকে ওয়ান টু এর জন্য কম পারিশ্রমিক নিচ্ছেন হৃত্বিক, কত নিচ্ছেন কিয়ারা ও জুনিয়র এনটিআর? বর্তমানে বলিউড অভিনেতা হৃত্বিক রোশন ক্রিস ফোর নিয়ে লাইফ টাইমে রয়েছেন, কারণ এই সিনেমা নির্দেশনার দায়িত্বেও কিন্তু তিনি নিজেই রয়েছেন, অর্থাৎ এই ছবিটি পরিচালনা করবেন হৃত্বিক রোশন নিজেই। আর জানিয়ে কিন্তু অনুগামীদের মধ্যে রয়েছে ব্যাপক উত্তেজনা। তবে আর আগেই মুক্তি পাচ্ছে ওয়ার টু, অর্থাৎ স্বাধীনতা দিবসের আগেই মুক্তি পাবে এই ছবি। চোদ্দই অগস্ট মুক্তি পেতে চলেছে ওয়ার টু, যেখানে কিন্তু অভিনয় করতে দেখা যাবে হৃত্বিক রোশন সহ জুনিয়র এনটিআর। তাছাড়াও থাকবে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কিয়ারা আদবানিও। এই বলিউড সিনেমায় অভিনয় করার জন্য কত টাকা করে পারিশ্রমিক পাবেন সেলেবরা জানুন। সিনেমাটির বাজেট প্রায় দুশো কোটি টাকা। তবে এই দুশো কোটি টাকার সিনেমায় হৃত্বিক রোশনকে নাকি কম পারিশ্রমিক নিচ্ছেন। তাহলে কত নিচ্ছেন জুনিয়র এনটিআর এবং কিয়ারা আদবানি? অয়ন মুখার্জি সিনেমাটির পরিচালনার দায়িত্বে রয়েছেন। ফাইটারের জন্য হৃত্বিক পারিশ্রমিক নিয়েছেন পঞ্চাশ কোটি টাকা। তবে তার থেকে একটু কিন্তু তিনি তার পারিশ্রমিকের কিছু টাকা কমিয়েছেন, অর্থাৎ আটচল্লিশ কোটি টাকা নিচ্ছেন তিনি। তবে এই ছবির অভিনয়ের জন্য সর্বোচ্চ পারিশ্রমিক দেওয়া হচ্ছে। এবার এই বলিউড সিনেমায় তার সঙ্গে জুটি বেঁধেছেন জুনিয়র এনটিআর।
যিনি এই সিনেমার খলনায়কের ভূমিকায় অভিনয় করবেন। এই সিনেমায় হৃত্বিক রোশনের সঙ্গে লড়াইয়ের দৃশ্য দেখা মিলবে জুনিয়র এনটিআরের। তবে জুনিয়র এনটিআরও এই সিনেমার জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক পেয়েছেন। জানা গেছে কিন্তু তিরিশ কোটি টাকা নিচ্ছেন। বলিউড অভিনেতা জুনিয়র এনটিআর তার শেষ ও বড় ছবি করেছিলেন দেববার পার্ট ওয়ান। তার জন্য তিনি ষাট কোটি টাকা পারিশ্রমিক নিয়েছিলেন বলে জানা গেছে। আর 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 সিনেমায় জড়িত অভিনয় করার পর থেকেই তিনি জনপ্রিয়তা অর্জন করতে শুরু করেছেন। সিনেমায় নারীর চরিত্রে অভিনয় করবেন বলিউড জনপ্রিয় অভিনেত্রী কিয়ারা আদবানি। তিনি এই সিনেমায় অভিনয় করার জন্য পারিশ্রমিক নিচ্ছেন পনেরো কোটি টাকা। এই সিনেমার পারিশ্রমিক তার কেরিয়ারের সর্বোচ্চ পারিশ্রমিক। তার অভিনয় কিন্তু এখানে অসাধারণ। অ্যাকশনে ভরপুর সিনেমার গল্প কিন্তু সকলের যেন নজর কাড়া, তার বলার অপেক্ষা রাখে না। সিনেমাটি কিন্তু বক্স অফিসে হিট হতেই পারে এমন আশা করছেন সিনেমাপ্রেমীরা।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
कई बार अपनी फीलिंग्स के साथ मिलाना पसंद भी नहीं करते और लड़ते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
স্বপ্নের মন্নত ছেড়ে পরিবার নিয়ে বেরিয়ে গেলেন শাহরুখ, কিন্তু কেন? স্বপ্নের বাড়ি মন্নত ছেড়ে দিলেন বলিউড অভিনেতা শাহরুখ খান। তবে তিনি একা নন, এই মুহূর্তে বাড়ি থেকে বিদায় নিয়েছেন তার পরিবারও। কিন্তু কেন? শুনে নিশ্চয়ই আপনাদের অবাক লাগছে। আপাতত এখানে থাকবেন না শাহরুখ খান। ভোল বদলাতে চলেছে মন্নতের, অর্থাৎ বাড়ির নির্মাণ কাজ চলায় শাহরুখ সহ পুরো পরিবার ছাড়লেন মন্নত। এবার থেকে তারা মুম্বাইয়ের বান্দ্রার পালি হিল আবাসনে থাকবেন বলে জানা গেছে। বিলাসবহুল পালি হিন্দ আবাসনে প্রবেশ করতে দেখা গেছে বলিউড সুপারস্টার সহ তার পুরো পরিবারকে। তারা সেখানেই প্রায় দু বছর কাটাবেন বলে জানা গেছে। সম্প্রতি একটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ভিডিও দেখা যাচ্ছে শাহরুখ খান তার স্ত্রী গৌরী খান, মেয়ে সুহানাকে গাড়ি থেকে নেমে সেই বিলাসবহুল আবাসনের ভেতরে প্রবেশ করছেন। শাহরুখ কন্যা সুহানাকে একটি হলুদ রঙের পোশাক পরতে দেখা গেছে। অন্যদিকে বি টাউনে জনপ্রিয় অভিনেতা কিং খানকে সাদা শার্টে আবাসনে প্রবেশ করতে দেখা গেছে। একগাল হাসি নিয়ে আবাসনে প্রবেশ করেছেন অভিনেতা। আজও যেন অভিনেতার হাসি দেখে দর্শক মহলে চোখ ফেরানো দায় হয়ে পড়ে। অভিনেতার পুরো পরিবারকে একসঙ্গে দেখে নিজেদের মধ্যে উন্মাদনা ধরে রাখতে পারছেন না ভক্তরা। সোশ্যাল মিডিয়া যে ভিডিওটি শেয়ার হয়েছে তাতে শাহরুখ ভক্তরা লাইক কমেন্টের বন্যা বইয়ে দিয়েছেন। ভালোবাসার ইমোজি ভরে উঠেছে এই ভিডিওতে। বলিউড অভিনেতা শাহরুখ খান, স্ত্রী গৌরী খান, সন্তান সুহানা, আরিয়ান, আব্রাহাম সকলেই বান্দ্রার পালি হিল এলাকার বিলাসবহুল আবাসনের চারতল জুড়ে থাকবে বলে জানা গেছে। জানা গেছে চলচ্চিত্র প্রযোজক বাসু ভাগনানির কাছ থেকে এই তলগুলো ভাড়া নিয়েছেন কিং খান। পালি হিলের পূজা কাসা নামে এই বিলাসবহুল ভবনে চারটি তলা জুড়ে থাকবেন খান পরিবার। জানা গেছে মন্নতে আরও অতিরিক্ত দুটি তল যোগ করার অনুমতি চেয়েছিল খান পরিবার। যে কোনো বাড়ির অতিরিক্ত তল তুলতে আদালতের অনুমতি নিতে হয়, শাহরুখকেও তাই নিতে হবে। সূত্র মারফত জানা গেছে এই চারটি তলে শুধুমাত্র খান পরিবারই থাকবেন না, নিরাপত্তা কর্মী ও অন্যান্য কর্মীরাও এখানে থাকবেন। তবে মন্নতের মতো অত বড় নয়, তবে নিরাপত্তা কর্মীদের বাড়ি থাকার সুন্দর সুব্যবস্থা রয়েছে। প্রতি মাসে চব্বিশ লক্ষ টাকা ভাড়া দিতে হবে। শাহরুখের কোম্পানি রেড চিলিজ এন্টারটেইনমেন্ট এবং ভাগনানির পরিবার একটি লাইসেন্স চুক্তিতে এই সংক্রান্ত বিষয়ে চুক্তি স্বাক্ষর হয়। তবে কতদিন খান পরিবার এখানে থাকবেন তা এখনও স্পষ্ট নয়। তবে মন্নত সংস্কারের জন্য প্রায় দু বছর সময় লাগতে পারে এমনটাই মনে করা হচ্ছে। মন্নতে কাজ শেষ হলেই খান পরিবার ফিরে যাবেন তাদের স্বপ্নের ঠিকানায়।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
एक एक बार अपने पेरेंट्स के साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।